নমস্কার দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন যে খবরটি নিয়ে বিশ্লেষণ করব বা আলোচনা করব, এই খবরটির থেকেও সবথেকে বড় কথা যে কিভাবে আমাদের সমাজ ব্যবস্থা ঘুণ ধরে গেছে। শুধু ঘুণ ধরে গেছে বলবো না, সমাজ ব্যবস্থা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। এবং আমার মতে এই শেষ হয়ে যাওয়ার পেছনে শুধুমাত্র অভিভাবক, ছাত্র এরাই দায়ী তা বলবো না, আমাদের রাষ্ট্র ব্যবস্থার কিছু কিছু আইনও এর জন্য চরমভাবে দায়ী। কারণ কি? কারণ দু হাজার নয় সালে কংগ্রেস সরকারের আমলে একটি আইন পাস করা হয়েছিল। সেই আইনটির নাম কি? সেই আইনটির নাম হলো আরটিই, অর্থাৎ right to education act two thousand nine. সেই অ্যাক্টটির মধ্যে অনেকগুলো তার অনুচ্ছেদ রয়েছে, সেই সমস্ত নিয়ে কথা বলবো না, কিন্তু তীব্র আপত্তি একটি অনুচ্ছেদ নিয়ে, সে যেখানে বলা রয়েছে যে ক্লাসে কোনো ক্লাসেই পাস ফেল বলে কিছু থাকবে না। এবং আপনারা প্রত্যেকেই জানেন যে নার্সারি থেকে শুরু করে ক্লাস এইট অবধি পাস ফেল আমাদের দেশে নেই। যুক্তি কী ছিল? যে পাস ফেল থাকলে ছেলে মেয়েদের ওপরে, অর্থাৎ ছাত্রছাত্রীদের ওপরে নাকি ভীষণ বোঝা চাপানো হয়ে যায়। সেটা ঠিক কি ভুল সে ভাবনা আপনাদের, আপনারা বিশ্লেষণ করবেন। কিন্তু এখন যে খবরটি নিয়ে আলোচনা করব, অভিভাবকদের অনুমতি নিয়ে স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং সহপাঠীদের সঙ্গে শিক্ষামূলক ভ্রমণে গিয়েছিল দশম শ্রেণীর একটি ছাত্র। কিন্তু সেই ভ্রমণে গিয়ে যে এমন কাণ্ড হবে তা কিন্তু ছাত্রের বাড়ির লোকেরাও টের পায়নি। সোশ্যাল মিডিয়ায় ভ্রমণের ছবি এবং ভিডিও ভাইরাল হয়ে যেতেই জ্বলে উঠল ক্ষোভের আগুন। ছবিগুলি ভাইরাল হতেই ক্ষোভে ফেটে পড়েছে দশম শ্রেণীর ওই ছাত্রের বাড়ির লোকজন। সম্পূর্ণ ঘটনার বিষয়ে ব্লক শিক্ষা অফিসার তার কাছে অভিযোগ জানিয়েছেন ছাত্রের বাবা মা। বিষয়টি জানার পর তিনি সরকারি ওই উচ্চ বিদ্যালয়ে গিয়েছিলেন। স্কুলের ছাত্রছাত্রী ও কর্মীরা বাইশ থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন স্থানে স্থানে শিক্ষামূলক একটি সফরে গিয়েছিল এবং সেই সময়েই এই ঘটনাটি ঘটেছে। ভাইরাল হওয়া ছবিগুলি অন্য আরেক ছাত্রের তোলা। দুই ছাত্র এবং প্রধান শিক্ষিকা ব্যতীত অন্য কোনো কর্মী বা ছাত্র এই ঘটনার বিষয়ে অবগত ছিলেন না বলে জানিয়েছেন তিনি। ঘটনাটি অ্যাকচুয়ালি ঘটেছে কর্ণাটকে চিক্কাবাল্লাপুর জেলার মুরুগামালার চিন্তামণি তালুকের একটি সরকারি স্কুলের প্রধান শিক্ষিকার পদে নিযুক্ত রয়েছেন বিয়াল্লিশ বছর বয়সী মহিলা। সেই মহিলা কর্ণাটকের যে স্কুলের প্রধান শিক্ষিকা সেই স্কুল থেকেই নিয়ে যাওয়া হয়েছে। চিক্কাবালাপুরের জননির্দেশক ডেপুটি ডিরেক্টর বলেছেন যে চিন্তামণি অর্থাৎ যিনি ব্লক অফিসার এবং চিক্কাবল্লাপুরের জননির্দেশক ডেপুটি ডিরেক্টর বলেছেন যে চিন্তামণি বিইও উমাদেবী ঘটনাগুলি নিশ্চিত করার জন্য স্কুল পরিদর্শন করেছেন এবং তিনি লক্ষ্য করেছেন যে ওই প্রধান শিক্ষিকা ভ্রমণের সময় তোলা বেশ কয়েকটি ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়া থেকে মুছে দিয়েছেন। সেই ছবি এবং ভিডিওগুলি উদ্ধার করার চেষ্টা চলছে বলে জানিয়েছেন তিনি। ঘটনাটিকে দুর্ভাগ্যজনক বলে বর্ণনা করেছেন ডেপুটি ডিরেক্টর এবং তিনি বলেছেন যে বিইও ঘটনার বিষয়ে তথ্য জমা দিয়েছেন, সেগুলির ভিত্তিতে প্রধান শিক্ষিকাকে সাময়িকভাবে সাসপেন্ড করা হয়েছে। চিক্কাবাল্লাপুর জেলার মুরুগামালার চিন্তামণি তালুকের যে সরকারি স্কুলের প্রধান শিক্ষিকা, বিয়াল্লিশ বছর বয়সী ওই প্রধান শিক্ষিকা, তিনি শিক্ষামূলক ভ্রমণে গিয়েছিলেন। সেই ছবিতে তাকে দেখা গেছে যে হাতে গোলাপ নিয়ে ছাত্রের কোলে উঠতে এবং গালে চুমু খেতে। অন্যদিকে ওই ছাত্রকেও পাল্টা নিজের শিক্ষিকার গালে চুমু খেতে দেখা গিয়েছে। এই ছবিগুলি তোলার সময় ওই স্থানে আরও অন্যান্য মানুষজনের উপস্থিতি লক্ষ্য করা গেছে। ওই ছাত্রের সহপাঠীদের দিয়েই এই ছবিগুলি তোলানো হয়েছিল বলে জানা গেছে। বন্ধুরা, আমি প্রথমে কেন বললাম ওই আইনটির কথা? এই আইনটির ফলে একটা ছাত্র বা ছাত্রী, এটা ব্যক্তিগতভাবে আমার মত, ওই ছাত্র বা ছাত্রী যারা কিনা, কিছু ছাত্রছাত্রী রয়েছে যারা গুড ক্যাটাগরির মধ্যে পড়ে, কিছু রয়েছে যারা মিডল ক্যাটাগরির মধ্যে পড়ে এবং বাকির কিছু রয়েছে যারা পুয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে। তাহলে ওই মিডল এবং পুয়ার ক্যাটাগরি স্টুডেন্টরা তারা যদি এই আরটিই অ্যাক্টের উপর নির্ভর করে পরপর ক্লাসে জাম্প করে করে যদি পাস হতে থাকে, তাদের শিক্ষা দীক্ষা কতদূর হবে জানা নেই, কিন্তু তাদের যে পড়াশোনার প্রতি নির্ভরতা, সেই পড়াশোনার প্রতি নির্ভরতা কি তৈরি হবে, সেখানে আমার একটা প্রশ্ন। এবং শুধু তাই নয়, এই প্রশ্নের পাশাপাশি আরেকটি প্রশ্ন যে এই যে মোবাইল ফোন, এই মোবাইল ফোনের জন্য ধীরে ধীরে সমস্ত মানব সমাজ যেভাবে তলিয়ে যাচ্ছে, যেভাবে রসাতলে যাচ্ছে, তার থেকে কিন্তু আমি, আপনি, ছোট বড় মেজো কেউ কিন্তু বাদ যাব না। আজকে এই ঘটনাটি প্রমাণ করে দিচ্ছে যে এক শ্রেণীর ছেলেমেয়ের মধ্যে, সে যে বয়সেরই হোক না কেন, তাদের মধ্যে একটি বিকৃত মানসিকতা ধীরে ধীরে জন্ম নিচ্ছে। এবং আজকে এটা কর্ণাটকে ঘটেছে, কাল কিন্তু যে কোনো স্টেটে ঘটবে, সারা দেশে ঘটবে। ফলে আমাকে আপনাকে সজাগ থাকতে হবে এবং যারা এই খবরটি পড়ছেন বা শুনছেন তারা সচেতন হবেন। মোবাইল ফোন থেকে নিজের সন্তান এবং পারতপক্ষে নিজেরাও পর্যন্ত একটু দূরে থাকবেন। প্রয়োজনীয় ছাড়া অপ্রয়োজনে কখনোই মোবাইল ফোন ব্যবহার করা ঠিক নয়। এই মেসেজটির সাথে সাথে এখনকার মতো এই খবরটিও শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।